কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এদিকে আলুগুলো ভাপিয়ে নিচ্ছি। একটু নুন দিয়ে দিয়েছি, আলুগুলোর মধ্যে নুনটা ঢুকে যায়। আর আজকে অবশ্যই করব ট্যাংরা মাছের ঝাল, একটু সর্ষে টর্ষে দিয়ে। আর একটা পেস্ট করেছি, দুই রকম সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুন দিয়ে একদম পেস্টটা করে নিয়েছি। এবার মাছগুলো যেরকমভাবে একটু জালটা বাড়িয়ে হালকা হালকা করে ভেজে নিচ্ছি, তবে মানে ব্যাচে করে ভেজেছি, মানে একসঙ্গে দিয়ে ভাজিনি। এবার যথারীতি আলুগুলো ছেড়ে দেবো। আলুর মধ্যে একটু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে যে পেস্টটা করে রেখেছি, টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ, রসুন, সর্ষে, দুই ভ্যারাইটির সর্ষে কিন্তু আমি একদম অল্প অল্প দিয়েছি, মানে হাফ স্পুন করে আর কি, ঠিক আছে? দিয়ে একবারে পেস্ট করে নিয়ে মিশিয়ে দিলাম। এবার এটাকে মশলা থেকে একটু তেলটা যখন ছেড়ে ছেড়ে আসবে তখন এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। এর মধ্যে একটু সামান্য হাফ চামচ মতো দিয়েছি জিরে গুঁড়ো, আর এক চামচ মতো দিয়েছি ধনে গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তবে লঙ্কার গুঁড়োটা কাশ্মীরি রেড চিলি পাউডার এক টিস্পুন দিতে হবে, আর এমনি নর্মাল রেড চিলি পাউডার যেটা হয় সেটা এক টিস্পুন দিতে হবে। তো কালারটা একটু আর একটু ভালো আসে। আর তারপরে কি মশলা থেকে যথারীতি যেরকম তেল ছাড়া শুরু করবে মিশিয়ে নেবো। আর মিক্সির বাটিতে যেটুকু মশলা লেগেছিলো সেটুকু দিলাম। আর আলুটা আরেকটু সিদ্ধ হবে সেরকম পরিমাণ মতো একটু গরম জল মিশিয়ে দেবো একসঙ্গে। তো মশলাটা কষাতে শুরু করে দেবো, আর তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা কিন্তু অবশ্যই গরম জল হতে হবে। আর এই যে জল দিয়ে দিয়েছি, মাছগুলোও কিন্তু ছেড়ে দিলাম। যেহেতু গরম জল সেহেতু আর অসুবিধে নেই। তো মাছগুলো দিয়ে দেবো, আলুটা সিদ্ধ হবে সেরকম পরিমাণ মতো জলটাই কিন্তু দিতে হবে, মানে মাছগুলো ডুবে যাবে আর কি। এবার যথারীতি তো তোমাকে তো একটু ফোটাতেই হবে। ঝোলটা যে খুব মানে অনেকটা থাকবে তা কিন্তু নয়, যেহেতু এটা ঝাল সেহেতু একটু কষা কষা টাইপের হবে, মানে একটু মাখো মাখো টাইপের যেরকম হয় না, একটু শুকনো করে ভাতে মেখে খাওয়া, ঠিক ওই রকম। এখন দেখছো অনেকটা ঝোল, কিন্তু একটু পরে কিন্তু ঝোলটা টেনে যাবে, যেহেতু সর্ষে আছে। আর ওপর থেকে তো অবশ্যই চিনি, চিনি তো আমি প্রত্যেক রান্নাতেই দিই। আর অবশ্যই ধনে পাতা, ধনে পাতা তো দিতেই হবে। তবে এই রান্নাটায় আমি কিন্তু ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল অবশ্যই দিই। কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে আর কি, আর সেরকম কিছু নয়। এরপর একটুখানি ফুটিয়ে নেব, তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো এবং গরম গরম ভাতের সঙ্গে কিন্তু সার্ভ করো। আর ও আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম, ওটাই একটু দেখিয়ে দিলাম আর কি। এবার গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নাও।